রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ মামলায় এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্টে। একদিকে যেমন এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা, অন্যদিকে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, অন্যদিকে ডিএ মামলা, তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা চলছে সুপ্রিম কোর্টে। এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল তিনি বাতিল করে দেবেন। যোগ্য অযোগ্যদের বাছাই করে দিতে হবে রাজ্যকে। এদিকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমরা তারা দাবি করেছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা কখনোই সম্ভব নয়, পরীক্ষা নেওয়া হোক ফের নতুন করে, যারা যোগ্য তারা পাস করে যাবে ঠিক, তারা ঠিক চাকরি পেয়ে যাবে। এই নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে এবং খুব শীঘ্রই এই মামলা কিন্তু উঠতে চলেছে, সম্ভবত 10ই ফেব্রুয়ারি এই মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। আর তার মধ্যেই কিন্তু ওবিসি সার্টিফিকেট মামলা এবং ডিএ মামলা বারবার পিছিয়ে যাচ্ছে। ডিএ মামলা এই নিয়ে 14 বার পিছিয়ে গেছে ডিএ মামলা, মার্চে উঠতে চলেছে ডিএ মামলা, তার মধ্যেই কিন্তু এবার বাতিল হয়ে গেল মামলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য চাইছিল বাতিল হয়ে যাক, তাই বাতিল হয়ে গেল সুপ্রিম কোর্টে মামলা। ডিএ নয়, আরও বিস্ফোরক, এবার বিস্ফোরক দাবি করলেন Malay Mukhopadhyay, confederation of state government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। ডিএ মামলায় যিনি লড়াই একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, প্রথমে স্যাট, তারপর কলকাতা হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট, দীর্ঘদিন ধরে চলছে, সেই 2016 সাল থেকে চলছে পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা। সেই মামলার অন্যতম মামলাকারী সংগঠনের প্রধান মুখ মলয় মুখোপাধ্যায় বাবু এবার রাজ্যের বিরুদ্ধে তুললেন বিস্ফোরক অভিযোগ। রাজ্য চাইছিল বাতিল হয়ে যাক, তাই বাতিল হয়ে গেল সুপ্রিম কোর্টে। বিস্ফোরক মলয় মুখোপাধ্যায়। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত একটি মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আর তারপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, ওবিসি শংসাপত্র সংক্রান্ত মূল মামলাটিও কি খারিজ হয়ে যেতে পারে সর্বোচ্চ আদালতে? এরই মধ্যে এবার বড় কথা বলে দিলেন রাজ্য সরকারি কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। অতীতে বহুবার ডিএ ইস্যুতে রাজ্যকে তোপ দেখেছেন মলয়বাবু। এবার ওবিসি মামলা নিয়ে রাজ্যকে নিশানা করলেন তিনি। সম্প্রতি সমাজ মাধ্যমে মলয়বাবু লেখেন, ভাবুন, ভাববার সময় এসেছে, 5-10টা নয়, একসঙ্গে 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল সুপ্রিম কোর্টে। রাজ্যও চাইছিল বাতিল হয়ে যাক, তাই তারা 31/1/2025 তারিখে সুপ্রিম কোর্টে উপস্থিত থাকল না। মলয় মুখোপাধ্যায় লেখেন, অবনী ঘোষের করা ওবিসি সার্টিফিকেট মামলা খারিজ করল সুপ্রিম কোর্ট। ভাবা যায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল। শোনা যাচ্ছে রাজ্য সরকার উপস্থিত ছিল না, তাই মামলাটি আবারও উঠতে পারে, কিন্তু তার জন্য যে রায় পরিবর্তন হবে না তা রাজ্য খুব ভালোভাবেই জানে। কারণ হাইকোর্টের মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চের বাতিল করার নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, সম্প্রতি ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত এই মামলা খারিজ হয়ে গেছে সর্বোচ্চ আদালতে। এর আগে গত 31শে জানুয়ারি ওই মামলায় দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয় ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট। এরপরই মামলাটি খারিজ করে দেয় শীর্ষ আদালত। 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে 77টি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এদিকে কলকাতা হাইকোর্টের এক রায়ে এক ধাক্কায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যায়। উচ্চ আদালতের সেই রায়ের বিরোধিতা করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। পরে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণীও তারাও যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি চলছে। আগামী 18ই ফেব্রুয়ারি পরবর্তী শুনানি রয়েছে এই মামলার। এরই মধ্যে নতুন করে দায়ের হওয়া অন্য একটি মামলা খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। বলে রাখা ভালো, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করেছিল সুপ্রিম কোর্টে। মামলা করেছিলেন অবনী কুমার বিশ্বাস। তার মামলাতেই ওই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু সেই মামলাতে হাজির থাকেনি রাজ্যের কোনো প্রতিনিধি, কোনো আইনজীবী। এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গেছে, এত গুরুত্বপূর্ণ একটি মামলাতে কেন হাজির ছিল না রাজ্যের আইনজীবী? সুপ্রিম কোর্টের বিচারপতিরাও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন এবং সাথে সাথে হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছেন। অর্থাৎ 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত যে রায় কলকাতা হাইকোর্টের বিচারপতির, সেই রায় কিন্তু বহাল সুপ্রিম কোর্টে, কোনো হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। জানুয়ারি মাসে অবনী কুমার বিশ্বাসের করা এই নতুন মামলাটি শীর্ষ আদালতে জানিয়ে দিয়েছে হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করা হবে না। মামলাটি খারিজ করে সুপ্রিম কোর্ট জানিয়েছে এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে সেটাও নিষ্পত্তি করা হলো। অর্থাৎ 18ই ফেব্রুয়ারি যে মামলাটি উঠতে চলেছে সেই মামলাটিও কিন্তু নিষ্পত্তি করা হলো। আর এই নিয়ে কিন্তু রাজ্য সরকারকে তোপ দাগলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি কিন্তু অবস্থান স্পষ্ট করলেন, ভাবা যায় 12 লক্ষ, দু পাঁচটা নয়, 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল। অর্থাৎ 2010 সালের পর থেকে যতগুলো ওবিসি সার্টিফিকেট দিয়েছিল রাজ্য, সেগুলো বাতিল হয়ে গেছে। মূলত রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগ ছিল বেআইনিভাবে একটি সম্প্রদায়কে, মূলত মুসলিম সম্প্রদায়কে বেআইনিভাবে ওবিসি সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে যে নিয়ম, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের যে নিয়ম, সেই নিয়মকে তোয়াক্কা না করে বেআইনিভাবে এই ওবিসি সার্টিফিকেট প্রদান করেছিল এবং বিরোধীরা যেটাকে তোষণের রাজনীতি হিসাবে তুলনা করছেন এবং ভোট ব্যাংকে সুরক্ষিত রাখার জন্য এভাবে রাজ্য বেআইনিভাবে ওবিসি সার্টিফিকেট দিয়েছিল, এমনই দাবি করা হচ্ছে বিরোধীদের তরফ থেকে। কলকাতা হাইকোর্টও কিন্তু স্পষ্ট করেছিল এটা সম্পূর্ণ বেআইনি, তাই 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছেন বিচারপতিরা। আর সেই নির্দেশের বিরোধিতা করে রাজ্য সুপ্রিম কোর্টে গেছে। মূল মামলাটি কিন্তু চলছে সুপ্রিম কোর্টে, 18ই ফেব্রুয়ারি উঠতে চলেছে মূল মামলাটি শুনানির জন্য। প্রথম প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বেঞ্চে উঠলে প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি তিনিও কিন্তু এই মামলাটি কোনো হস্তক্ষেপ করেননি বা কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ দেননি। অর্থাৎ 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিলের যে নির্দেশ সেটা বহাল আছে। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেঞ্জ হলে প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি এই মামলাটি ছেড়ে দেন, অন্য বিচারপতির হাতে পাঠান। সেই বিচারপতিরাও কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশে হস্তক্ষেপ করা হবে না। অন্যদিকে এই মূল মামলার মাঝেই আবারও একটি জানুয়ারি মাসে মামলা দায়ের হয় সুপ্রিম কোর্টে। সেই মামলায়, সেই গুরুত্বপূর্ণ মামলাটিতে রাজ্য সরকারের কোনো প্রতিনিধি, কোনো আইনজীবী উপস্থিত ছিল না। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে। বিভিন্ন আইনজীবীরা, ফিরদৌস শামীম থেকে শুরু করে একাধিক আইনজীবীরাও প্রশ্ন তুলে দিয়েছেন। আর সেই প্রশ্নটাই কিন্তু এবার তুললেন ডিএ আন্দোলনের, ডিএ আদায়ের যে লড়াই হাইকোর্টে, আইনি যে লড়াই, সেই লড়াইয়ের অন্যতম মুখ Malay Mukhopadhyay, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। রাজ্য চাইছিল বাতিল হয়ে যাক ওবিসি সার্টিফিকেট 12 লক্ষ, তাই রাজ্য হাজির হয়নি সুপ্রিম কোর্টে, কোনো প্রতিনিধি পাঠায়নি, কোনো আইনজীবী পাঠায়নি, তাই সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেছে এই ওবিসি সার্টিফিকেট মামলা, ওবিসি সার্টিফিকেট সব বাতিল হয়ে গেছে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে গোটা রাজ্য রাজনীতিতে তুমুল হইচই ফেলে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। আগামী দিনে কি হতে চলেছে, 18ই ফেব্রুয়ারি মূল মামলাটি যেটা উঠতে চলেছে সেই মামলার ক্ষেত্রে কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ কি আর পরিবর্তন হবে, নাকি সুপ্রিম কোর্টের যে নির্দেশ, কলকাতা হাইকোর্টের যে রায় সেটাই বহাল রাখবে সুপ্রিম কোর্ট? কি হতে চলেছে আগামী 18ই ফেব্রুয়ারি, সেদিনই কিন্তু অগ্নি পরীক্ষা রাজ্যের। রাজ্য এই মুহূর্তে চরম বিপাকে এই মামলাটি খারিজ হয়ে যেত। এক ধাক্কায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেলে রাজ্যে ঝড় উঠে যাবে। তাই 18ই ফেব্রুয়ারি যে মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, সেদিন কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছেন বিচারপতিরা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।